হ্যালো, তেল ছাড়া কেকের রেসিপি। প্রথমে চারটি ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিব। এরপরে সাদা অংশের সাথে বারবার চিনি মিশিয়ে ফোম তৈরি করে নিব। কুসুমগুলোকে আলাদাভাবে একটু বিট করে নিব। আগে থেকে মিশিয়ে রাখা ময়দা, বেকিং পাউডার, লবণ এবং গুঁড়ো দুধ অল্প অল্প করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব। এরপরে ব্যানানা এসেন্স দিয়ে দিব। এই ব্যাটারটাকে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কেকের মোল্ডে একটু ঘি বা বাটার ব্রাশ করে নিব। ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিয়ে ওভেনে 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 25 মিনিট বেক করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার cake. এরপরে সুগার সিরাপ তৈরির জন্য চিনি দুধ ফুটিয়ে ঠান্ডা করে নিব। ক্রিম তৈরির জন্য ক্রিমের মধ্যে ভ্যানিলা এসেন্স, কনডেন্স মিল্ক এবং গুঁড়ো দুধ মিশিয়ে ফোম তৈরি করে নিব। প্রথমে একটি বাটি cake ডেকোরেশন করে নিব। এর জন্য প্রথমে একটি কেকের লেয়ার দিয়ে তার উপরে সুগার সিরাপ দিয়ে ক্রিম লাগিয়ে দিব। এরপরে আরেকটি cake এর উপরে বসিয়ে দিয়ে আবার ক্রিম লাগিয়ে পছন্দ মতো সাজিয়ে নেব। এখন বড় কেকটি ডেকোরেশন করার পালা। প্রথমে একটি স্লাইস cake দিয়ে তার উপরে ভালোভাবে ক্রিম লাগিয়ে নিব। এরপরে আরেকটি স্লাইস cake দিয়ে দিব, তার উপরে আবার অন্য একটি কালারের ক্রিম ভালোভাবে লাগিয়ে তার উপরে আবার একটি স্লাইস দিয়ে দিব। এরপর কিছুক্ষণ আমরা ফ্রিজে রেখে নিব ক্রিমটা বসার জন্য। ক্রিম বসে গেলে এরপরে আমরা ফুল এঁকে নিব। কিছু স্প্রিঙ্কেল দিয়ে সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে cake.